কাদিয়ানীদেরকে বাংলাদেশে অমুসলিম ঘোষণা করতে হবে। এই হাত তুলে বলো, ঠিক কিনা? আজ হোক কাল হোক, যেদিন এই বাংলার মাটিতে নির্বাচন হবে এবং বর্তমান সরকার ডক্টর ইউনূসের সরকার, তার কাছে আমরা দাবি জানাই, বাংলার মাটিতে অন্য ধর্মের মানুষের মতো কাদিয়ানিরাও থাকবে, তবে মুসলিম হিসাবে নয়, অমুসলিম এবং কাফের হিসাবে থাকবে। কারা কারা দাবির সাথে একমত, দু হাত তুলে স্লোগান দিয়ে আল্লাহকে দেখা দাও। আমার ভাইরা, এই গোলাম আহমদ কাদিয়ানি, এই, এদিকে শোনো আগে, কত বড় জায়গায় হাত দিয়েছে। আমাদের নবী বলেন, "আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি", আমি হলাম শেষ নবী, আমার পরে কোনো নবী নাই। আর এই বদমাইশে বলে, আমি হলাম আহমদ, গোলাম আহমদ, আমি হলাম শেষ নবী। জি না, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, "মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।" আমার এই নবী হলো শেষ নবী। এজন্য প্রত্যেকটা মুসলমানের ইমানদারের একটা দাবি হবে, এই দাবি যে করবে, আমার নবীর পরে নবুয়তি যে দাবি করবে, ও যত বড় টুপি আর পাঞ্জাবি লাগাক না কেন, মসজিদে যত বড় স্যাটেলাইট লাগাক না কেন, ও যাই করুক না কেন, যত সুন্দর মসজিদ করুক না কেন, ও কোনোদিন মুসলমান হতে পারে না, ওটা একটা কাফের। হ্যাঁ, জোরে বলো, ঠিক কিনা? এজন্য আমাদের নবী শেষ নবী, এরপরে কোনো নবী।